Audio Jungle. Audio Jungle.
বেলা বয়ে যায়, বেলা চলে যাচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারছি না। হ্যাঁ, আমরা এই মানব জন্মে এসে সকল ভুলে, সৃষ্টিকর্তাকে ভুলে, allah কে ভুলে আমরা শুধু হেলা করে নিজের মতো করে চলার চেষ্টা করি। হ্যাঁ, আসলে আমাদের সেই সময়টাকে ধরে রাখাটাই আমাদের কাজ। তাই এখানে সাইজি লালন বললেন, হেলা করে হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে। আসলে আমাদের যে রিপুগুলো আছে দেহের, এরা আমাদের ঘিরে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রাখে, আর সে আমরা বুঝতে পারি না যে আমাদের যে সৃষ্টি করেছে, যেখান থেকে আমরা এসেছি আবার সেখানে ফিরে যেতে হবে, তাই না? সমঝে ভজন সাধন করো। এখন এই যে মানুষ চলার পথে বিভিন্ন মতে বিভ্রান্ত পথে চলছে, আসলে তারা বোঝে না যে সত্যটা কি। আর এই সত্যটা যে বুঝলো না, সে তো সৃষ্টিতে এসে সৃষ্টির কলঙ্ক করলো, স্রষ্টাকে চিনল না। আর তাই আমরা যারা এই পথের পথিক, আমরা সবাইকে ডাকি যে সহজ মানুষ ভজ এবং সত্যের পথে অগ্রসর হও। তাই বলছে যে সহজ মানুষ ভজে দেখো না রে মন দিব্য জ্ঞানে। এখন সৃষ্টিকর্তাকে যদি কেউ খোঁজে, তাহলে খোঁজার একটা মাধ্যম দরকার। আর সেই মাধ্যমগুলো হচ্ছে, প্রথম মাধ্যম হচ্ছে আমার দিনের নবী হযরত মুহাম্মদ আহমদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমাদের পথ দেখাচ্ছে। ঠিক সেভাবে নবুয়াতি, খেলাফতি, ইমামতি, বেলায়েতি, বেলায়েতের যুগে এসে আর একজন সত্য সুন্দর চৈতন্য একজন মানুষের শরণাপন্ন হতে হবে, একজন মানুষকে ভজতে হবে, তার হুকুম হাকাম, তার দেখানো পথে চলতে হবে, allah র হুকুম মানতে হবে, নবীর দিনকে প্রতিষ্ঠিত করতে হবে। এবং সেটাই যদি আমরা না পারি, তাহলে এই জীবন বৃথা।
আর এখানে বলছে যে তুমি সত্য এবং চৈতন্য পথে চলো। এখন সেই সত্যের পথে চলতে গিয়ে যদি আমরা ধর্মকে নিয়ে আমরা বাড়াবাড়ি করি, হানাহানি করি, দাঙ্গা করি, তাহলে আমাদের এই ধর্মের কোনো মূল্য নেই। তাই বলছে নিজের আত্মসমর্পিত হও এবং আমিত্বকে ত্যাগ করো। যতক্ষণ পর্যন্ত আমার আমিত্ব আমি ত্যাগ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি স্রষ্টার সন্ধান পাবো না। তাই বলছি এই আমিকে ত্যাগ করে সেই আমির সন্ধান করো। আর সেই আমিকে যদি কেউ পেয়ে যায়, কয় মিনিট যায়, তাহলে আর এই আমি তখন আর তাকে বিভ্রান্ত পথে নিতে পারে না।
যদি কেউ পেয়ে
আমাদের মধ্যে যে ষড়রিপু, এই ষড়রিপু আমাদের বিভিন্নভাবে বিভিন্ন পথে টেনে নিয়ে যায়, আর সেই বিভ্রান্তিতে পড়ে আমাদের এই জীবনটাই বৃথা হয়ে যায়। তাই সাইজি বললেন যে সহজ মানুষ ভোজে দেখো মন দিব্য জ্ঞানে। আসলে এই যে সহজ মানুষ খুঁজতে হবে, আর সহজ মানুষ পেতে হলে নিজেকে আগে সহজ হতে হবে। আর নিজে যদি আমি সহজ না হই, তাহলে সহজ মানুষের সন্ধান পাওয়া যাবে না। তাই সবাইকে আমি অনুরোধ করব যে আগে নিজেকে জানো, নিজেকে চেনো। তাই এক মহাজ্ঞানী মহাজন বললেন, আগে নিজেকে চেনো, পরে গুরুকে মানো, এই দেহটা বশ করে আনো। আসলে তোমার এই দেহ যদি বশ না হয়, তাহলে এই মাটির দেহ মাটিতে মিশে যাবে, কী লাভ হবে? তাই দেহটাকে যদি কেউ চিনতে পারে এবং শুদ্ধ করতে পারে, তবে এই দেহ আর মাটিতে খায় না, আগুনে পোড়ায় না। তাই যদি কেউ সৃষ্টিকর্তার প্রেমে মত্ত হয়ে নিজের দেহটাকে বিলীন করতে পারে, জ্যান্ত মরা হতে পারে, তবেই এই দেহ শুদ্ধ হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আত্মশুদ্ধ হওয়া, আত্মাকে শুদ্ধ করা। তারপরের কাজ কি? এই দেহটার পঞ্চবেনাটাকে জানা। আর ওই পঞ্চবেনা জেনে যদি কেউ পঞ্চবেনার কর্মযোগ্য জানতে পারে, কর্ম করতে পারে, তবেই তার দেহটা শুদ্ধ হবে। আর ওই দেহ যার শুদ্ধ হয়ে যাবে, ওই দেহ যে আর মাটিতে খাবে না। তাই বলছে যে ভজ মানুষের চরণ দুটি, নিত্য বস্তু তোমার হবে খাঁটি। এই যে নিত্য বস্তু আমার এই দেহধাম, এই দেহধাম যদি খাঁটি হয়ে যায় তাহলে কি আর আমার ভয় থাকে? আমার আর ভয় থাকবে না। তাই সবাইকে আমি আবারও বারবার বলবো যে আপনারা হিংসা নিন্দা সকল কিছু ভুলে গিয়ে নিজের জায়গাটা শক্ত করুন, নিজেকে শুদ্ধ করুন এবং আত্মশুদ্ধ হন, দেহটাকে শুদ্ধ করুন, সৃষ্টিকর্তার হুকুম হাকাম মানুন, allah কে স্মরণ করুন, allah র সান্নিধ্য পাওয়ার চেষ্টা করুন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আরও কথা হবে, যদি কারোর কোনো প্রশ্ন থাকে তবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা প্রশ্ন করবেন এবং আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়া। ধন্যবাদ।